সন্দীপ্তা সেন বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী, যাকে একের পর এক স্টার জলসার হিট ধারাবাহিকগুলোতে অভিনয় করতে দেখা গিয়েছিল। স্টার জলসার দুর্গা ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় দেখা গিয়েছিল তাকে। এরপর এক এক করে টাপুর টুপুর, প্রতিদান, তুমি আসবে বলে ধারাবাহিকে অভিনয় করেন তিনি। এছাড়াও জি বাংলার রানী রাসমণি, সান বাংলার আয় খুকু আয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। ছোট পর্দার পাশাপাশি বেশ কয়েকটি ওয়েব সিরিজে অভিনয় করতে দেখা গিয়েছিল সন্দীপ্তা সেনকে। শেষ নষ্টনীড় সিজন 2 ওয়েব সিরিজে দুর্দান্ত অভিনয় করেছে সন্দীপ্তা সেন। বেশ কয়েক বছর পর আবারও স্টার জলসার পর্দায় ফিরছে অভিনেত্রী সন্দীপ্তা সেন। তবে কোনো ধারাবাহিকে নয়, স্টার জলসার মহালয়ার দেবীর এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। সম্প্রতি স্টার জলসা মহালয়ার একটি টিজার অন এয়ার করেছে, আর সেখানেই সন্দীপ্তা সেনকে দুর্দান্ত রূপে দেখা যাচ্ছে। সন্দীপ্তা সেন ছাড়াও দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক এবং মধুমিতা সরকারকে। আপনারা সন্দীপ্তা সেনকে দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।